নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব cricket updates নিয়ে। এশিয়া কাপের সবথেকে বড় ম্যাচ ভারত এবং পাকিস্তানের মধ্যে এইমাত্র শেষ হলো এবং সেই ম্যাচে আমাদের প্রিয় টিম ভারত পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে দিল। পাকিস্তানকে বুঝিয়ে দিল ক্রিকেট জগতে আসল বাপকে। ভারত পাকিস্তানকে ওয়ান সাইডেডলি হারিয়ে দিয়ে এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচটা জয়লাভ করে নিল। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আজকে এশিয়া কাপের ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে সমস্ত আপডেটস আপনাদের কাছে থাকবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটু লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। দেখুন, আমরা সকলেই জানি এইমাত্র শেষ হয়ে গেল ভারত পাকিস্তানের হাইলি অ্যান্টিসিপেটেড ম্যাচটা এশিয়া কাপের। অনেক দিন থেকেই ক্রিকেট ভক্তরা এই চোদ্দোই সেপ্টেম্বর দাগটা কিন্তু ক্যালেন্ডারে মার্কিং করে রেখেছিল, কারণ আর্চ রাইভাল ইন্ডিয়া পাকিস্তান মুখোমুখি হচ্ছিল এই এশিয়া কাপে দু হাজার পঁচিশে প্রথমবারের জন্য। এবং সেই ম্যাচে অ্যাজ এক্সপেক্টেড রেজাল্ট, ভারত পাকিস্তানকে ওয়ান সাইডেডলি হারিয়ে দিল, সাত উইকেটে ভারতের বিশাল জয়। এই জয় ভারত মানে কতটা ইজিলি নিল সেটা হয়তো পাকিস্তানও উপলব্ধি করতে পারল না। পাকিস্তানকে তারা বুঝিয়ে দিল যে ক্রিকেট জগতের বাপ কে, ক্রিকেট জগতের সেরা দল কোন দল। যতই সোশ্যাল মিডিয়াতে পাকিস্তান হম্বিতম্বি করে বেড়াক যে বুমরাকে তারা মেরে ফাটিয়ে দেবে, এই ইন্ডিয়া টিমকে তারা হারাতে পারবে, তারা বাবর আজম রিজওয়ানকে রেখে এমন এমন প্লেয়াররা নিয়ে এসেছে যারা টি টোয়েন্টি ক্রিকেটের বেস্ট প্লেয়ার, কিন্তু আলটিমেটলি ক্রিকেট মাঠে তারা ফুস হয়ে গেল। জাসপ্রীত বুমরার ওভারে মারতে গিয়ে আউট হয়ে যায় প্রায় প্রত্যেকটা ব্যাটসম্যানই। তাই jasprit bumrah যে কত বড় মাপের বোলার সেটা আবারও প্রমাণ করলো। সোশ্যাল মিডিয়ায় জাসপ্রীত বুমরাকে তারা হয়তো বলেছিল তারা অনেক ছয় মারবে, কিন্তু আলটিমেটলি একটি মাত্রই ছয় মারতে পেরেছিল জাসপ্রীত বুমরাকে, কিন্তু দুটি উইকেট তুলে নিয়ে পাকিস্তানের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছিল jasprit bumrah. আমি যদি ম্যাচের প্রথম থেকেই একটু আলোচনায় আসি, তাহলে প্রথমেই বলতে হবে এই ম্যাচে পাকিস্তানের জন্য একটাই মাত্র সুখবর ছিল, পাকিস্তান শুধুমাত্র টসটাই জয়লাভ করেছিল। আগা সালমান টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তটা যে কেন নিয়েছিল পাকিস্তান সেটা এখনও আমি বুঝতে পারছি না, কারণ আমি প্রথম থেকেই বলে আসছি এই দুবাইয়ের উইকেটে সেকেন্ড ব্যাট করায় একটা অ্যাডভান্টেজ থাকে, কিছুটা ডিউ পড়ার সম্ভাবনা থাকে। কিন্তু আগা সালমান হয়তো ভেবেছিল পাকিস্তানের ক্রিকেটাররা, পাকিস্তানের ব্যাটসম্যানরা ফ্রি মাইন্ডে ব্যাট করবে, তাই জন্যই হয়তো টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। এই একটি জায়গাতেই পাকিস্তান শুধুমাত্র ভারতকে হারাতে পেরেছিল, তারপর আলটিমেটলি পুরো ম্যাচ জুড়েই আধিপত্য ছিল ভারতের। একটা সময়ের জন্য মনে হয়নি যে এই ম্যাচে পাকিস্তান খেলতে নেমেছে, মনে হচ্ছে শুধু তারা পার্টিসিপেট করতে নেমেছিল, আর ভারত যে জয়লাভ করবে এটা যেন সময়ের অপেক্ষা ছিল। তো প্রথমেই বলতে হয় স্যাম আয়ুব এবং সাহেবজাদা ফারহান ওপেন করতে নামে। নতুন তরুণ ওপেনিং জুটি নিয়ে পাকিস্তান হয়তো ভরসা করেছিল ভারতের এই বোলিং লাইন আপের বিরুদ্ধে, কিন্তু প্রথম ওভারেই আঘাতটা হানে হার্দিক পান্ডিয়া।
শ্যাম আয়ুবকে প্রথমেই আউট করে নেয়, ক্যাচ নেয় jasprit bumrah, আর তারপরের ওভারেই আউট করে দেয় মোহাম্মদ হ্যারিসকে jasprit bumrah, আর ক্যাচটা নেয় হার্দিক পান্ডিয়া। তাই প্রথম দুই ওভারেই দুই উইকেট পড়ে যায় পাকিস্তানের। সেই সময় যেন মনে হচ্ছিল হার্দিক পান্ডিয়া jasprit bumrah জুটিই যেন চলছে, একজন বল করবে একজন ক্যাচ নেবে, এইভাবেই ম্যাচের দ্বিতীয় ওভার পর্যন্ত গড়ায়। তারপর ফাকার জামান এবং সাহেবজাদা ফারহান কিছুটা চেষ্টা করেছিল ইনিংসটা গড়ে তোলার জন্য। একটা সময় ছ ওভারে বিয়াল্লিশ রান করেছিল মাত্র দু উইকেট হারিয়ে। তখন মনে হচ্ছিল অ্যাটলিস্ট তারা দেড়শো বা একশো ষাট রান করে তুলতে পারবে, কিন্তু তারপরেই আসে axar patel. এই axar patel এসে ফাকার জামানকে আউট করে দেয় এবং তারপরে দশম ওভারের শেষ বলে ক্যাপ্টেন আগা সালমানকে আউট করে মোক্ষম আঘাতটা আনে সেই axar patel. আগা সালমান অনেক বড় বড় কথা বলেছিল সোশ্যাল মিডিয়াতে, অনেক বড় কথা বলেছিল প্রেস কনফারেন্সে, তারা এই ভারত টিমকে হারাতে বদ্ধপরিকর। কিন্তু খেলার মাঠে নেমে আগা সালমানকে দেখে মনে হলো যেন বলের কোনো কিলকুঁড়ারাই খুঁজে পাচ্ছে না। বারো বলে তিন রান করলো আর তারপরে আকসার প্যাটেলের ফিরকির জাদুতে আউট হয়ে যায়। abhishek sharma সুন্দর ক্যাচ নেয় আগা সালমান। তারপরে একটা সময় তো মনে হয়েছিল পাকিস্তান কি করবে, বাষট্টি রানের মধ্যে আবার ছ উইকেট পড়ে যায়। kuldeep yadav তো একটা সময় হ্যাটট্রিকের সামনে এসে দাঁড়িয়ে পড়ে, কিন্তু এই হ্যাটট্রিকটা যাই হোক করে রোখে ফাহিম আশরাফ। আর এই ফাহিম আশরাফের কথাটা বলতে হবে, এই ফাহিম আশরাফ কিন্তু সোশ্যাল মিডিয়ায় অপারেশন সিন্দুর হওয়ার পরে এমন একটা ছবি দিয়েছিল যেটা দেখে আজও অ্যাজ এ ইন্ডিয়ান আমাদের ব্লাড গরম হয়ে যায়। অনেক বড় বড় কথা বলতে থাকে এই পাকিস্তানের প্লেয়াররা, তাই তাদেরকে অকাত দেখাবার হয়তো এটাই সুযোগ বেছে নিয়েছিল suryakumar yadav এর ভারত। বড় বড় কথা বললেও খেলার ম্যাচে যে তারা বিগ জিরো সেটা আবারও একবার প্রমাণ করলো। চোদ্দ বলে এগারো রান করলো ফাহিম আশরাফ, তাই বুঝিয়ে দিল তিনি যে ছবিটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল তার যোগ্য জবাব দিল বরুণ চক্রবর্তী এই স্পিনিং জুটি ফাহিম আশরাফকে আউট করে দিয়ে। তারপরে অবশ্য শেষের দিকে শাহিন শাহ আফ্রিদি কিছুটা চেষ্টা করেছিল, ষোলো বলে তেত্রিশ রান, চারটে ছয় মারে। একটা সময় তো দেখে মনে হচ্ছিল শাহিন শাহ আফ্রিদি ন নম্বর ব্যাটসম্যান, ওপরের দিকের ব্যাটসম্যানগুলো কী খেললো। তাই শাহিন শাহ আফ্রিদির এই ষোলো বলে তেত্রিশ রানের একটা সুন্দর ইনিংস এবং সাহিবজাদা ফারহান চল্লিশ রানের এই ইনিংসের সৌজন্যে অ্যাটলিস্ট একটা সম্মানজনক টোটাল, মানে এটাকেই আমি সম্মানজনক টোটাল বলছি, একশো সাতাশ রানে পৌঁছায় পাকিস্তান। স্পিনিংয়ের জাদুর সামনে পাকিস্তান কোনোভাবেই দাঁড়াতে পেরেছিল না। kuldeep yadav আবারও প্রমাণ করলো কেন তাকে টি টোয়েন্টি ক্রিকেটের সেরা বোলার বলা হয়। তিন উইকেট তুলে নেয় kuldeep yadav আঠেরো রান দিয়ে, আকসার প্যাটেলও আঠেরো রান দিয়ে তুলে নিয়েছিল দু উইকেট, বরুণ চক্রবর্তী চার ওভারে চব্বিশ রান এক উইকেট, হার্দিক পান্ডিয়া একটি উইকেট এবং jasprit bumrah দু উইকেট। এইভাবে নিজেদের মধ্যে প্রত্যেকটা বোলারই খুব সুন্দর বল করে পাকিস্তানকে আটকে রেখেছিল। মাঝে অভিষেক শর্মাকেও এক ওভার বল কুড়িয়ে দিয়েছিল suryakumar yadav. আর এই একশো সাতাশ রান চেস করতে নেবে ইন্ডিয়া যেরকম শুরু করবে অ্যাজ এক্সপেক্ট সেইভাবেই শুরু করেছিল abhishek sharma. শাহিন শাহ আফ্রিদির প্রথম বলেই চার, দ্বিতীয় বলে ছয়, প্রথম বলেই দশ রান। অনেকটা ইউএই ম্যাচে যেরকমভাবে শুরু করেছিল সেইভাবেই শুরু করেছিল abhishek sharma. এই abhishek sharma আলটিমেটলি শেষ করেছিল তেরো বলে বত্রিশ রানের ইনিংস।
শুভমন গিল দশ রানের বেশি করতে পারেনি। স্যাম আয়ুব ভালো বল করেছিল, তিন উইকেট নেয়, কিন্তু এই দুই উইকেট পড়ে যাওয়ার পরে তিলক বর্মা এবং suryakumar yadav ম্যাচটাকে খুব সুন্দরভাবে পেস করলো। আসলে abhishek sharma যে কুইক ফায়ার স্টার্টটা দিয়েছিল তার সৌজন্যে তিলক বর্মা এবং suryakumar yadav প্রথম দিকে কিছুটা সময় নেয়। একত্রিশ বলে একত্রিশ রানের সুন্দর ইনিংস খেলে তিলক বর্মা এবং suryakumar yadav ম্যাচটা শেষ করে forty seven runs not out. আজকে ছিল সূর্যকুমার যাদবের জন্মদিন, আর এই সূর্যকুমার জন যাদবের জন্মদিনের সেরা গিফটটা হয়তো নিজেই নিজেকে দিল পাকিস্তানের বিরুদ্ধে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে সাতচল্লিশ রানের একটা not out captain innings খেলে শেষ বলে ছয় মেরে পাকিস্তানকে হারিয়ে জয়লাভ করলো ভারত। শিবম দুবেও কিন্তু ভালো ব্যাট করলো, একটি ছয় মারে। স্পিনের বিরুদ্ধে তিনি যে কতটা ভয়ঙ্কর ব্যাটসম্যান আবারও প্রমাণ করলো, দশ রানে অপরাজিত থাকে। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করেছিলেন, আজকের ম্যাচে কিন্তু ভারত সবসময় লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনটা রাখতে চেয়েছিল। প্রথম দিকে শুভমন গিল, abhishek sharma, তারপরে আউট হয়ে যাওয়ার পরে নামে suryakumar yadav এবং তারপরে লেফটি আউট হওয়ার পরে তিলক বর্মাকে নামায় এবং আবার তিলক বর্মা আউট হয়ে গেলে কিন্তু শিবম দুবেকে নেওয়ায় হার্দিক পান্ডিয়া এবং সঞ্জু স্যামসনের আগে। তাই গৌতম গম্ভীর এই স্ট্র্যাটেজিটা নিয়েছে যে left hand right hand combination, এটা কিন্তু খুব সুন্দর স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিটা ভারত মেনটেন করছে এবং ভারত যে কোয়ালিটির টিম এবং যে কোয়ালিটির পারফরমেন্স দিল আজকে, পাকিস্তানের কাছে কোনো জবাবই ছিল না। আসলে এটাই অ্যাজ এক্সপেক্টেড, আমরা ভেবেইছিলাম পাকিস্তানও ম্যাচটাও হয়তো ওয়ান সাইডেড হয়ে যাবে, কিন্তু এতটাই ওয়ান সাইডেড হবে এটাও এক্সপেক্ট করেছিলাম না। মাত্র পনেরো দশমিক পাঁচ বলেই ভারত একশো সাতাশ রানের যে টার্গেটটা, মানে একশো সাতাশ রান পাকিস্তান করেছিল, একশো আঠাশ রানের টার্গেট ইজিলি চেস করে মাত্র তিন উইকেট বিনিময়ে সাত উইকেটে জয়লাভ করলো আমাদের সকলের প্রিয় টিম ভারত, আর পাকিস্তানকে দেখিয়ে দিল যোগ্য জবাব। এই ম্যাচের পরে কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন কি, suryakumar yadav এবং তার যে ইন্ডিয়ান টিম, তারা কিন্তু হ্যান্ডশেক করেনি পাকিস্তানের সঙ্গে। ইভেন টসের সময়ও কিন্তু পাকিস্তান ক্যাপ্টেন আগা সালমানের সঙ্গে কোনো রকম হ্যান্ডশেক করেনি। এটাই হচ্ছে যোগ্য জবাব ভারতীয়দের, ভারতীয় সেনাদের প্রতি তাদের যে ভালোবাসা, ভারতের সিটিজেনের প্রতি যে ভালোবাসা, এটাই তারা প্রমাণ করছে। তারা শুধু খেলতে এসেছে, পাকিস্তান এলো, খেললো, হারালো, চলে গেল, আর কোনো রকম কথাই নয়। আমরা শুধু খেলতে এসেছি, আমরা তোমাদের সঙ্গে ফ্রেন্ডশিপ করতে আসিনি, করমর্দন করতে আসিনি। এই মেসেজটাই যেন প্রকাশ করলো suryakumar yadav এবং ভারতীয় টিম। তাই হ্যাটস অফ টু ভারতীয় টিম। এটা তো শুধু হলো একটা হার, আমি চাই এই পাকিস্তান টিমকে যেন তিন তিনবার এই এশিয়া কাপের ফাইনালে, এশিয়া কাপের ফাইনালে যদি ওঠে তিন তিনবার যেন হারায়। আসলে সুপার ফোর স্টেজে মনে হচ্ছে পাকিস্তানের সঙ্গে মুখোমুখি হবে ভারত, সেখানেও যেন হারায় এবং ফাইনালে যেন পাকিস্তান ওঠে, তাহলে পাকিস্তানকে ফাইনালে হারিয়ে সেই পাকিস্তানের বিপক্ষে জিতে ট্রফিটা যেন জেতে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয় ভারত, এই আশাই করি। তাই আজকের জয় শুধুমাত্র ইন্ডিয়ান ক্রিকেটের জয় নয়, আজকের জয় সমস্ত ভারতবাসীর জয়, আজকের জয় সেই সমস্ত সিভিল সিটিজেনদের উপর যাদেরকে হত্যা করেছিল পাকিস্তান, যাদেরকে নির্যাতন করেছিল পাকিস্তান। তাই আজকের জয় সমস্ত ভারতবাসীর, এই জয় ইন্ডিয়ান সিটিজেনশিপের, ইন্ডিয়ান সোলজারদের, এই জয় ভারতীয় ক্রিকেটের। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। একটু বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন বন্ধুরা, শেয়ার করলে ভিডিও বানানোর আগ্রহ অনেক বেড়ে যায়। তাই আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। প্রত্যেক ম্যাচের পরে এশিয়া কাপের লাইভ আপডেটস এবং ম্যাচের পুঙ্খানুপুঙ্খ আলোচনা আমার চ্যানেলে হয়ে থাকেন, সেই সমস্ত আপডেটস পেতে যাওয়ার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে বা কোনো লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।